তুমি সুন্দর ও, তুমি সুন্দর হে সোনা, মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর হে সোনা, মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর। কত যে দোলা ভুবনে, প্রিয় সুন্দর এসো স্বপনে। কত যে দোলা ভুবনে, প্রিয় সুন্দর এসো স্বপনে। ও তোমার চেয়ে বলো না কি পেয়েছি এই জীবনে, তুমি সুন্দর হে সোনা, মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর ও, ও, কে তুমি দিলে যে দোলা, প্রিয় সুন্দর ও গো বলো না। কে তুমি দিলে যে দোলা, প্রিয় সুন্দর ও গো বলো না। ও যে তোমারে ডাকে সে নয় কোনো ছলনা, তুমি সুন্দর হে সোনা, মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর। ও, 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 সহসা কেন যে আসে মোর কণ্ঠের বাণী জড়ায়, সহসা কেন যে আসে মোর কণ্ঠের বাণী জড়ায়ে। ও তোমারে যে চেয়েছি শুধু মন প্রাণ ভরায়ে। তুমি সুন্দর হে সোনা মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর হে সোনা মধুমিতা নামে ডাকো না। তুমি সুন্দর। ও, ও, ও।